মিস ইউনিভার্স বিশ্বের সবচেয়ে বড় সৌন্দর্য প্রতিযোগিতার নাম এ প্রতিযোগিতা শুধু সৌন্দর্যের নয় বরং একজন নারীর জীবনকে চমৎকারভাবে সফল করে দেওয়ার একটি পাওয়ারফুল প্ল্যাটফর্ম থাইল্যান্ড ও মেক্সিকো থেকে পরিচালিত আয়োজনটি প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশ কোটিরও বেশি মানুষ দেখে এই প্রতিযোগিতা ইতিহাসের সর্বাধিক জনপ্রিয় বিউটি প্রেজেন্স। এবারের মিস ইউনিভার্সের এর তম আসর বসেছে থাইল্যান্ডের ব্যাংকক ও ফুকেটে আলোচনায় আছেন বাংলাদেশের তানজিয়া জামান মিথিলা কিন্তু সবার মনে একটাই প্রশ্ন মিস ইউনিভার্স হলে একজন বিজয়ী কি কি পান এক বছরের বেতন হিসেবে মিস ইউনিভার্স পান আড়াই লাখ মার্কিন ডলার যা বাংলাদেশি টাকায় তিন কোটিরও বেশি নিউ ইয়র্কে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট পুরো এক বছর থাকতে দেয়া হয় নিউ ইয়র্কের মিস ইউনিভার্স অর্গানাইজেশনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ব্যক্তিগত উড়োজাহাজ ও পূর্ণ স্পন্সারশিপ পরবর্তী এক বছর রান্নাবান্না কেনাকাটা কোনো কিছু নিয়ে তাকে ভাবতে হয় না মিস ইউনিভার্স কর্তৃপক্ষ তাকে ব্যক্তিগত উড়োজাহাজে বিশ্বের যে কোনো জায়গায় নিয়ে যায় হোটেল খাবার ফটোশ্যুট মিড প্রেস থেকে শুরু করে সব কিছুর খরচ বহন করে তারা তিনি যেখানে যাবে কিছু দাতব্য কাজে অংশ নিতে হবে এক কথায় মিস ইউনিভার্স হওয়া এক বছরের জন্য স্বপ্নের মতো একটি জীবন এবার আসা যাক মুকুটের গল্পে চুয়াত্তর বছরে নয় বার বদলেছে মিস ইউনিভার্সের মুকুটের নকশা দুই সালে উন্মোচিত হয় ফোর্স অব গুড মুকুট এতে ব্যবহৃত হয় একশো দশ ক্যারেট নীলকান্ত ও আটচল্লিশ ক্যারেট হীরা যার মূল্য প্রায় পাঁচ দশমিক পঁচাত্তর মিলিয়ন ডলার মানে সাতষট্টি কোটি টাকারও বেশি দুই সালের মুকুট ছিল লুমিয়ের দে আফিনি যেটি তৈরি করা হয়েছিল ফিলিপাইন থেকে এতে ছিল দুর্লভ সোনালি মুক্তা যা ফিলিপাইনের জাতীয় রত্ন এবার জানা যাক মিস ইউনিভার্সের মুকুট কার কাছে থাকবে আমরা ধরেই নেই মিস ইউনিভার্স বিজয়ী হওয়ার পর মিস মুকুটটি আজীবন তার কাছেই থাকবে কিন্তু না তিনি মুকুটটি শুধু এক বছরের জন্য নিজের কাছে রাখতে পারবেন পরের বছরই নতুন বিজয়ীর মাথায় সেটি পরিয়ে দেয়া হয় তবে তাকে দেয়া হয় একটি রেপ্লিকা মুকুট যার দামও নেহাত কম নয় পনেরো থেকে বিশ হাজার ডলার মানে প্রায় আঠারো থেকে চব্বিশ লাখ টাকা আসলে মিস ইউনিভার্স শুধু একটি প্রতিযোগিতাই নয় একজন নারীর জন্য নতুন দায়িত্ব সম্মান আর সুযোগের এক অনন্য যাত্রা